কি হয়েছে? হয়েছে কি? কি হইলো? ওটার জন্য তো তাড়াহুড়া কে? হ্যাঁ, কি কাম করবেন ওইটা? করবেন কি ওইটা? আব্বু, কি করবেন ওইটা? ওইটা কি কাম কাজ করবেন? কাম কাজ করবেন কি? কি কাম করবেন? হ্যাঁ, কাম করবেন কি? কি কাম করব আব্বু? কি কাম করব? হ্যাঁ, কি কাম করব? এত লাফালাফি কে? ওইটা কামে যাইব নাকি? হ্যাঁ, কি করবে যাইব ওইটা? ওইটা যাইব কনে? কনে যাইব ওইটা? কেমন করে? আব্বু, উর বাবা। আমামি, এই যে আমার পোলা যাইবার চাইতেছে। কেমন করে রে আব্বু, কেমন করে? কুতু কুতু কুতু। এই কুতু কুতু কুতু। হ্যাঁ, কি? কে আইছে? হ্যাঁ, হয়েছে কি? হ্যাঁ, কি হয়েছে? ভাত খাবেন না? ভাত খাবেন না আব্বু?
না কাম করবার যাইবেন? হ্যাঁ, কাম করবার যাইবেন না কোনে যাইবেন? কেমন হাসি দেয় রে, কেমন হাসি দেয়। কাম করবার যাইব মনে হয় আমার আব্বু। কাম করবার যাইব, কাম করবে। কোনে যাইব রে, কোনে যাইব? হ্যাঁ, কোনে যাইব, কোনে যাইব? খালি লাফালাফি, খালি লাফালাফি পারে রে, খালি লাফালাফি পারে। হ্যাঁ, খালি লাফালাফি পারে। হ্যাঁ, খালি গল্প করবে মনে হয়।